Welcome to Dynamic Export. আজকে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা শুধু প্ল্যাটফর্ম লোডার নিয়ে এসেছি আমরা, যেটা ডালা ইউজ হয়নি, কেন এটাতে একটা আলমারি ফ্যাক্টরিতেই যাবে, ওনাদের আলমারি ডেলিভারির জন্যে গাড়িটা অর্ডার হয়েছিল, সেরকম সিস্টেমই আমরা করে দিয়েছি। কী ডিটেলস দিয়েছি না দিয়েছি আপনাদেরকে সব দেখাচ্ছি। সামনে থেকে শুরু করছি। আপনাদের প্রথমে যেটা আমরা দিয়ে থাকি, প্রত্যেক দাতাই বলুন না বা একটন বলুন বা যে কোনো গাড়ি বলুন, আমাদের এখন সব এসপিএল রিম ছাড়া আর এসপিএল সকার আমরা ইউজ করছি না, পুরোটাই এসপিএল রিম এবং এসপিএল সকার দিচ্ছি। সামনে দেখতে পাচ্ছেন সেই হেভি গ্রেডের 8 প্লায়ের 375 টায়ার আছে এবং পিছনে সামনে ইন্ডিকেটার পুরো লাইট দেখতে পাচ্ছেন, পুরোটা লাইট সিস্টেম পুরো এপিএলইডি দিয়ে দিয়েছি। পুরো ইন্ডিকেটারটা চারিপাশে দেখতে পাচ্ছেন, হেডলাইটের পুরো চারিপাশে এলইডি আছে দেখতে পাচ্ছেন আপনারা, দেখাচ্ছি। এবারে যে গলাটা যেটা দিয়েছি, যেটা মোটা গলা সব গাড়িতে ইউজ করছি সেটাই আমরা দিয়েছি। এবং দেখতে পাচ্ছেন এটা ফুল ডিজিটাল মিটার দেওয়া হয়েছে, ফুল লিটার মিটার দেওয়া হয়েছে, তার সঙ্গে ওয়াইপার মোটর দিয়েছি এবং ব্যাক লুকিং গ্লাস দেওয়া হয়েছে। এবার হেডলাইট এটা যেটা পাওয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি, হেডলাইটের পাওয়ারটা আপনারা দেখুন কত পাওয়ার আছে। এবার ওভারঅল চ্যাসিসটাও আমরা হেভি করেছি, এটাতে 500 কিলো বা 700 কিলো ক্যাপাসিটি বলে যে আমি কম ক্যাপাসিটি করবো তা করে নিই, সেটা আমরা 2 টনের মতন ক্যাপাসিটি করেছি, দেখতে পাচ্ছেন পুরোটা আমরা টেপার করে দিয়েছি। এবং এতে এক সাইডের 4টে ব্যাটারি ইউজ হয়েছে, এক সাইডের 110 অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া হয়েছে, 4টে ব্যাটারি দেখে। পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা 412 আমরা টায়ার ইউজ করি, যেটা হেভি গাড়িতে হয় এটাতেও করেছি এবং এসপিএল রিম ইউজ করেছি। এবং এই প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছেন আপনারা, প্ল্যাটফর্ম এটাতে ডালা হয়নি কিন্তু প্ল্যাটফর্ম হয়েছে, গাড়িটা একটু ওভার সাইজ করা হয়েছে, তার জন্য ডিফেন্সারটাও আমাদের চওড়া দিতে হয়েছে, 42 ইঞ্চের ডিফেন্সার দিতে হয়েছে। লম্বা করেছি আমরা 6 ফুটের একটু ওভার করেছি, চওড়া 4 ফুটটা করেছি। এবার পিছনে দেখতে পাচ্ছেন ইন্ডিকেটার দেওয়া হয়েছে, এটা ইটভাটাতে চলতে পারবে, বিভিন্ন আলমারি বলুন, বিভিন্ন মালপত্র কাঠের গুঁড়ি বলুন তুলতে পারবেন, বা Electricity দোকানে এসি ফ্রিজ ডেলিভারির কাজেও আপনারা ইউজ করতে পারবেন, বা বিভিন্ন ফ্যাক্টরিতেও আপনারা ইউজ করতে পারবেন। এবং পিছনে দেখাচ্ছি এটাতে দিয়েছি আমরা 1200 ওয়াটের মোটর দিয়েছি, হেভি মোটর দেওয়া হয়েছে 40-60 ভোল্টের। এবং যে ডিফেন্সারটা দেওয়া, এবার যেটা ডিফেন্সারটা এটা দেখতে পাচ্ছেন 42 ইঞ্চি কত হেভি ডিফেন্সার দেওয়া হয়েছে। এবং এতেও আমরা 12 পাতি কামানি ইউজ করেছি, দেখতে পাচ্ছেন এতেও আমরা 12 পাতি কামানি ইউজ করেছি, কত হেভি ক্যাপাসিটি আছে লোড যেন নেওয়ার জন্যে আমরা কিন্তু কম কোয়ালিটি কোনো করিনি। দেখুন ঝুলা দেখতে পাচ্ছেন, সেটাও হেভি ঝুলা করেছি। এবং ইন্ডিকেটারটা আপনার দেখুন, ইন্ডিকেটারটা কত করেছি বাবা একটু ইন্ডিকেটার দেখা। এবারে স্টেপ নিয়ে দেখুন স্পিডের রিম দিয়ে আমরা স্পিড রিম দিয়ে দিয়েছি। আপনারা ইন্ডিকেটার দেখছেন, এটা সবগুলো এপিএলইডি বা ডিএলএ লাইট ইউজ করা হয় এবং ওভারঅল কোয়ালিটিটা খুব হেভি কোয়ালিটি হয়েছে। আপনাদেরকে সেই জন্য বলছি আপনারা দেখুন, যেমন বলবেন তেমনই গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন। এবার এবং কিন্তু কোয়ালিটি আমরা কম, পিছনে আমরা উইন্ডো সিস্টেম করে দিয়েছি, দেখতে পাচ্ছেন বর্ষাকালে যেন জল না ঢোকে তার জন্য আমরা উইন্ডো সিস্টেম করে দিয়েছি। এবং সামনে এনারা ওপরেও লোড নেবে, তার জন্য দুপাশে আমরা রেলিং করে দিয়েছি, দুপাশে আমরা সেম রেলিং করে দিয়েছি দুপাশে। এবং প্রত্যেকটা গাড়ি আমাদের অ্যাপক্সি প্রাইমার করে করা হয়েছে, এই নয় যে ডাইরেক্ট কালার আমাদের হয় না। এবং মিগ ওয়েল্ডিং প্রথমেই বলি, প্রত্যেকটা চ্যাসিস বডি ডালাতে আমাদের মিগ ওয়েল্ডিং থাকছে এবং যেহেতু মাল বাঁধবে তার জন্য চারি সাইডে আমরা হুক করে দিয়েছি, দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্মটা যেমন কালার বলুন তেমন কালার হয়ে যাবে করে দিয়েছি। প্রত্যেকটা জিনিস ওভারঅল লুকটা আপনারা দেখতে পাচ্ছেন।
এবার আপনারা যে কাস্টমার আমাদের থেকে নিয়েছে, যেমন ভিডিওতে দেখেছিল তারাও সেরকম পেয়েছে কিনা আমি দাদাকে একবার দেখাচ্ছি, দেখে আমরা বলছি, দাদার কাছে রিপোর্ট নিয়ে দিচ্ছি। ঠিক আছে দাদা একটু আসুন, একটু যে কাস্টমার নিয়েছে দাদার অ্যাড্রেসটা শুনে নিন। এবার কি ভিডিওতে যে কোয়ালিটি মাল দেখেছিলো সেই কোয়ালিটি পেয়েছে কিনা বা তার থেকে বেশি কিনা আমরা রাজ্যের কাস্টমারের সামনে আমরা কথা বলে দিচ্ছি। দাদা আপনি আমাদের ভিডিও দেখে নিশ্চয়ই এসেছেন, তা আপনি দেখে এসেছিলেন, যেমন চিন্তাভাবনা করেছিলেন গাড়িটা কি সেরকম পেয়েছেন না তার থেকে বেশি কোয়ালিটি পেয়েছেন?
হ্যাঁ, মোটামুটি ভালো, যেরকম বলেছি সেরকমই কাজ হয়েছে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি হুগলি থেকে এসেছি।
হুগলি থেকে এসেছেন। মা যা কোয়ালিটি দেখেছেন সেরকমই পেয়েছেন।
সেম একদম,
আপনার কাজ আমাদের কেমন লাগলো, ভালো লাগলো কি?
ভালো,
আর কাজের কোয়ালিটি, ঝালাই কোয়ালিটি বা পার্টস পত্র কী দিয়েছি, যেমন চেয়েছেন তেমনই পেয়েছেন তো?
খুবই ভালো, যেমনই একদম।
তা আপনি যদি আমার যারা ভিডিও দেখে গাড়ি নিতে চায়, আপনি কী বলতে চাইছেন তাদের উদ্দেশ্যে?
নিশ্চয়ই সবাই আসুন, দেখুন, তারপরে নেন।
মানে আমি কি বলতে চাইছি যে অনেকে বলে ভিডিও দেখে বলে গাড়ি অরিজিনাল হবে কি হবে না, মানে আমি কাস্টমারদের বলি
হবে, এখানে নিজের ফ্যাক্টরি রয়েছে, আপনি যেমন বলবেন তেমন তো তৈরি হবে, কেন হবে না?
মানে মালটা জেনুইন পেয়েছেন তো?
একদম জেনুইন, একদম।
হ্যাঁ, যা কোয়ালিটি বলেছি তেমন পেয়েছেন তো? ঠিক আছে, দেখতে পাচ্ছেন যে দাদা গাড়িটা অর্ডার করেছিল ঠিক টাইমে ডেলিভারি পেয়েছে এবং ওনার পছন্দ হয়েছে, ওনার নিজস্ব ফ্যাক্টরি আছে, তাও নিয়ে আমাদের থেকে বানিয়ে নিয়েছে। ঠিক আছে, আপনারা আমাদের আরও ভিডিও দেখার জন্য আমাদের ফ্যাক্টরিতে আসুন, গাড়ি অর্ডার করার জন্য দেখুন, পছন্দ হলে অর্ডার করুন, যেমন বলবেন হয়ে যাবেন। এবং আমাদের চ্যানেলটা ভালো করে লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।